হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি কটন ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো প্রথমে শুরু করছি এই একটু দামের মধ্যে দিয়ে শুরু করছি।
হ্যাঁ, কোয়ার সেটগুলো দিয়ে জর্জেটের মধ্যে কোয়ার সেট থাকবে আপু।
এটা হোয়াটসঅ্যাপ,
প্রোডাক্টগুলো খুবই ইউনিক কাপড়, যেহেতু একটু লাইট ওয়েট ড্রেস চলে।
হ্যাঁ, এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, নিচে কিন্তু এভাবে লেস দিয়ে ওয়ার্ক করা আছে, এখানেও লেস দিয়ে ওয়ার্ক করা আছে এবং কাপড় থাকছে জর্জেটের মধ্যে, সব জর্জেট যেটা বলে আর কি।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে
হাতার এখানে সুন্দর করে কাজ করা আছে, সাথে পেয়ে যাচ্ছে একটি সিমিলার ওড়না বা দোপাট্টা।
দোপাট্টা।
এই যে ওড়নার চারপাশে কিন্তু এভাবে লেস ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এরকম থাকবে আউটলুকটা আর কি ড্রেসটা।
আমি আরেকটা এটার মধ্যে কালেকশন আছে কয়েকটা, আমি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার আছে, হ্যাঁ কালারগুলো আমি দেখাই দিতেছি।
ও কালার একটা রয়েছে নোট কালারের মধ্যে, এই যে এটা তো সিমিলার ভাবে এভাবে কাজ করা আছে, আর সাথে পেয়ে যাচ্ছে একটি সিমিলার দোপাট্টা।
দোপাট্টা,
আমি আর একটি কালার দেখিয়ে দিচ্ছি। এ থাকছে একটা জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম ভাবে কাজ করা রয়েছে, থাকছে সাথে থাকছে হচ্ছে সেম কালারের ওড়না। আরেকটি রয়েছে অ্যাশ কালারের মধ্যে, এটাও রয়েছে। দাম থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
দাম থাকছে মাত্র 850 টাকা। বডি থাকছে আর হ্যাঁ
এগুলো জর্জেট কাপড়, এগুলো আপনার ফুল একবার ইনারে কাপড় সহকারে থাকবে, ফ্রি সাইজ কাপড়, 850 টাকা মাত্র।
দাম থাকছে দাম থাকছে 850 টাকা। আর
বডি 42।
বডি 42 পর্যন্ত থাকছে, লং থাকছে 42 থেকে 44 পর্যন্ত। সাথে পাচ্ছ একটি দোপাট্টা সিমিলার। প্রত্যেকটার ভিতরেই কিন্তু ইনার সেট করা ছিল।
এগুলো আপনার কটনের কাপড় থাকবে, খুবই সুন্দর কাপড়, 44 বডি।
কটনের মধ্যে থাকছে এটা নায়রা কাটের মধ্যে কিছুটা।
হ্যাঁ, নায়রা কাট, এটা
এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে এবং হ্যাঁ ফুল বডিতেই কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে।
ফুল বডিটা আপনার মিরর ওয়ার্ক করা থাকবে।
সাথে পাচ্ছ সিমিলার ওড়না। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়না খুবই সুন্দর আপু, অনেক বড় ওড়না।
ওড়নাটা থাকছে পাঁচ হাতে নামাজি ওড়না যেটা বলে আর কি। এটার মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
এর মধ্যে ডিজাইন চেঞ্জ হবে, অনেকগুলো ডিজাইন আছে।
ও ডিজাইনও চেঞ্জ আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে এখানে বুকের এখানে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে, সাথে সাথে নিচের
হ্যাঁ, এগুলো সব অফার প্রাইসে দিব আপু।
এই যে ওড়নাটা।
এগুলো সব আমাদের 1000 প্লাসের ড্রেস, মাত্র 700 টাকা করে প্রাইস থাকবে, 700 করে প্রাইস রেঞ্জ থাকবে।
দাম থাকছে মাত্র 700 টাকা করে। ভাইয়া কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন, তাই না?
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, ফুল বাংলাদেশ।
হ্যাঁ, পুরো বাংলাদেশে কিন্তু home delivery, cash on delivery.
এই যে Naira cut, cash on delivery বলতে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
ও
এই যে ড্রেসটা,
প্রোডাক্ট দেখে কিন্তু তোমরা হাতে পেয়ে দেখে নিতে পারো, ভালো লাগলে।
এই যে এখানে সম্পূর্ণ ফুল প্রোডাক্টটাতে আপনার এমব্রয়ডারি করা।
হ্যাঁ, ভিতরে কিন্তু এমব্রয়ডারি করা আছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে বুকের কাছে ভাবে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকছে ম্যাচিং ওড়না।
দোপাট্টাটা অনেক বড় একটা ওড়না, অনেক বড় একটা ওড়না।
এই যে প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর, কটনের মধ্যে থাকছে। গরমের মধ্যে কিন্তু কটন কালেকশন অনেক সুন্দর এবং কমফোর্টেবল।
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, যে গরম পড়ছে গরম অনুপাতে কিন্তু এই ড্রেসগুলো খুবই অফার প্রাইসে কিন্তু দিতেছে
হ্যাঁ, এই যে এটা দেখাচ্ছে একটা ব্লু এর মধ্যে, এগুলোর মধ্যেও কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সাথে থাকছে সিমিলার ওড়না। দাম থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা।
আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা আছে, এগুলো গোল জামা, নায়রা কাটের মধ্যে মিরর ওয়ার্ক করা আছে গলায়, ওড়নাতে টার্সেল দেওয়া আছে, ওড়নাগুলো অনেক বড় ওড়না,
এগুলো কিন্তু প্রত্যেকটা নায়রা কাটের মধ্যে রয়েছে। এখানেও কিন্তু এভাবে মিরর ওয়ার্ক করা রয়েছে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক বড়, আর প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু টার্সেল এড করা আছে। এই যে, এই যে ওড়না। আচ্ছা, দাম থাকছে মাত্র 700 টাকা করে।
গরমের মধ্যে মাত্র 700।
আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি।
সেম ডিজাইনটারই আরেকটা কালার।
এই যে আরেকটা, এটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা এখানেও সুন্দর করে কাজ করা রয়েছে এবং সাথে থাকছে সিমিলার ওড়না। দাম থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা, অনলি 700 টাকা।
ঢাকার বাইরের আপুরা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এগুলা তোমরা নিয়ে নিতে পারো।
আরেকটা ডিজাইন, হোলসেল খুচরা যে যেভাবে দরকার আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট।
ভাইরা কিন্তু হোলসেলেও দিয়ে থাকে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি পিঙ্কের মধ্যে, একদম পিওর পিঙ্ক যেটা বলে। তার সামনে এত সুন্দর দেখতে, মানে ভিডিও থেকে তোমরা এই ড্রেসগুলো যখন হাতে পাবে তখন কিন্তু অনেক ভালো লাগবে। এবং ফুল
ফুল কটন কাপড় তো অনেক আরামদায়ক করতে ইউজ করতে পারবে, রেগুলার ইউজের জন্য অনেক আরামদায়ক।
হ্যাঁ, এটার মধ্যেও তোমরা ওড়না পেয়ে যাচ্ছ। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালেকশন, হ্যাঁ আলিয়া কাটের মধ্যে আছে এটা।
আলিয়া কাট, হ্যাঁ
এখানে সুন্দর করে কিন্তু ডলার পাতির কাজ রয়েছে বুকের কাজ দিয়ে, সাথে থাকছে
আলিয়া কাটের মধ্যে থাকবে। তারপরে যে আপনার নিচেও সুন্দরভাবে জয়পুরের প্রিন্ট থাকবে, আলিয়া কাট, ওড়নাটাও খুব সুন্দর, অনেক বড় ওড়না, সবগুলো ড্রেস।
ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না, তো ওড়না নিয়ে প্যারা নাই। এই যে দাম থাকছে মাত্র 700 টাকা।
মাত্র 700। কালার আছে দুইটা, কালার হবে দুইটা কালার।
লং থাকছে কিন্তু 42 থেকে 44 পর্যন্ত, বডি কিন্তু ফ্রি সাইজের।
এগুলো আপনার অনেক লং আপু, হ্যাঁ এগুলো গাউন প্রোডাক্ট তো, এগুলো অনেক লং, 48, 46, 48 লং থাকবে এগুলো।
হ্যাঁ, ও 48 পর্যন্ত। আচ্ছা, দাম থাকছে মাত্র 700 টাকা।
এই গাউন আইটেম শেষ। কামিজের একটা ড্রেস দেখাবো, টু পিস ওড়না সহকারে, খুব সুন্দর একটা two piece, full এমব্রয়ডারি ওয়ার্ক করা,
ও আমরা এবারে টু পিসের কামিজ দেখাচ্ছি। এটা একদম মিরর মধ্যে হোয়াইটের প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, পিছনে এদিক দিয়ে কিন্তু লেজ ওয়ার্ক করা আছে, হাতায় কিন্তু সুন্দরভাবে প্যানেল করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি করা আছে। আর ওড়নাটা থাকবে অর্গেনজা কাপড়ের উপরে, অনেক বড় একটা স্টাইলিশ একটা ওড়না,
ওনারা কিন্তু অর্গানের মধ্যে এরকম ভাবে প্রিন্ট করা আছে, সাইডেও হলো এভাবে ও কাজ করা রয়েছে।
কাজ করা এটা। ফুল ওড়নাটা কাজ করা,
দাম থাকছে মাত্র 700 টাকা।
700।
প্রত্যেকটা ওয়ে কিন্তু 700 টাকা করে, কালেকশনে কিন্তু 700 টাকা করে থাকছে। তোমরা এর মধ্যেও কিন্তু যে কোনো 6 পিস নিলে হোলসেলে পেয়ে যাবে।
এই যে
এই যে আরেকটা থাকছে,
আরেকটা কালার, ডিফারেন্ট কালার, same price, মাত্র 700।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর, কালার কম্বিনেশনও অনেক সুন্দর।
আজকে ভিডিওতে আরেকটা যে আইটেম দেখাবো খুবই সুন্দর, এই যে দুইটা ড্রেস থাকবে মাত্র 650 করে। এখনো এই যে কাবলিগুলোর রেট আছে মার্কেটে 800 850 করে সেল করে, বাট আমরা দিতেছি মাত্র 650।
এগুলো থাকছে একটু কম দামের। হ্যাঁ, এই যে এখানে কিন্তু সুন্দর করে এগুলা জর্জেট, সব জর্জেট যেটা ওই কাপড়ের অনেক আরামদায়ক হবে। এটা এটা অ্যালেক্সের মধ্যে আছে মনে হচ্ছে তো, ও রয়্যাল সিল্কের মধ্যে রয়েছে।
এটা আপনার রয়্যাল সিল্ক,
এখানে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক করা আছে। এই যে আচ্ছা, কালার কিন্তু ছয়টা কালার, ছয়টা কালারই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কালার আছে মাত্র 4টা 6টা কালার,
এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, হাতার কাপড় কিন্তু আলাদা, প্যান্টের সাথে ম্যাচিং করে রয়েছে এটা। এটার দামও থাকছে 600, দাম থাকছে মাত্র 650 টাকা।
50
আর এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে পার্পেলের কম্বিনেশনে, হাতার কাপড় আর প্যান্টের কাপড় কিন্তু এক।
ব্ল্যাকের মধ্যে,
আরেকটি দেখিয়ে দিচ্ছে, এই যে এটাও অনেক সুন্দর। এই যে আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি জলপাই কালারের মধ্যে, সাথে পেয়ে যাচ্ছে প্যান্ট, দাম থাকছে মাত্র 650 টাকা।
কাবলি ড্রেসগুলো শেষ, এখন একটা টু পিস দেখা দিব, খুবই সুন্দর কটনের মধ্যে টু পিস।
এটা দেখে দিচ্ছি কটনের মধ্যে, এখানে কিন্তু এমব্রয়ডারি করে আছে, এখানে কিন্তু সুন্দর করে প্যানেল করা আছে, নিচেও কিন্তু প্যানেল করা আছে।
ফুল ড্রেসটা একটু দেখা দিই, এখানে ফুল বডিটা এমব্রয়ডারি করা, হাতা এমব্রয়ডারি করা, এই যে দেখেন নিচে একটা প্যানেল দেওয়া,
সাথে পেয়ে যাচ্ছে একটি ওড়না, ওড়নাটা খুলে, ও প্যান্ট, এই যে সাথে পেয়ে যাচ্ছে একটা সিমিলার প্যান্ট, দাম থাকছে মাত্র 650 টাকা করে।
না প্যান্ট, হ্যাঁ প্যান্ট কোয়ার্স, মাত্র 650 ড্রেসটা।
আমরা এর মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, এই যে একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, সাথে পাচ্ছি সিমিলার প্যান্ট।
বাকি কালারগুলো দেখা,
এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি আকাশি কালারের মধ্যে, এই যে এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে পাচ্ছে সিমিলার প্যান্ট, নিচে কিন্তু এভাবে আবার প্যানেল করা রয়েছে।
ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যাদের যাদের লাগবে ঝটপট
দাম থাকছে মাত্র 650 টাকা করে।
650।
ঢাকার বাইরের আপুরা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই যে ভাইরা কিন্তু হোলসেলে দিয়ে থাকে, আর ভাইয়াদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে, সো রং কষে গ্যারান্টি 100%। এই যে এই থাকছে আজকের কালেকশন। আমি ছিলাম কটন ওয়ার্ল্ডে, এটা তাদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইনে নিতে চাচ্ছে তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।